বাংলাদেশে পেশাদার যৌনকর্ম বা পতিতাবৃত্তি আইন অনুযায়ী নিয়ন্ত্রিত হলেও বৈধ। আইন অনুসারে কেবল প্রাপ্তবয়স্ক নারীরা আদালতে ঘোষণা দিয়ে পেশাদার যৌনকর্মে নিয়োজিত হতে পারেন। যদিও বাংলাদেশে লক্ষাধিক যৌনকর্মীর মধ্যে বিপুল সংখ্যক শিশুও রয়েছে। বাংলাদেশে সাধারণত তিন ধরনের যৌনকর্মী দেখা যায়: হোটেল ভিত্তিক, পার্ক ও উদ্যানে ভাসমান এবং যৌনপল্লী ভিত্তিক। বিশ ও একুশ শতকের বেশ কিছু যৌনপল্লীর উচ্ছেদ করা হলেও দুই হাজার বিশ সালে বাংলাদেশে চোদ্দটি নিবন্ধিত যৌনপল্লী ছিল। পেশাদার নারী যৌনকর্ম বৈধ হলেও পেশাদার পুরুষ যৌনকর্ম অবৈধ, যদিও বিভিন্ন স্থানে তার প্রচলন রয়েছে। গবেষণা অনুযায়ী বাংলাদেশে দুই লক্ষ যৌনকর্মী আছে, যাদের মধ্যে দশ থেকে উনত্রিশ হাজার অপ্রাপ্তবয়স্ক। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশে পেশাদার যৌনকর্ম বলতে কি বোঝায়, আসলে বাংলাদেশে পেশাদার যৌনকর্মের স্থান কয়টি, বর্তমান তাদের অবস্থান কোথায় এবং বর্তমান তারা কিভাবে চলছে, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। নামকরণ। যৌনকর্মীদের আবিধানিকভাবে দেহ প্রসারিণী, নগরবধূ, বেশ্যা, রক্ষিতা, খানকি, জরিণী, পুংসলি, অতিত্তরী, গণিকা, কুলটা, বারণবনিতা, কুম্ভদাসী, নটি, রূপজিরা ইত্যাদি নামে ডাকা হয়। অভিধান মতে তাদের খানকি সিনাল, সেনাল গণিকা, গণেরুকা, দেহপূজারিণী, নটি, নটিনী, বারাঙ্গনা, বারবধূ, বারবিলাসিনী, পতিতা, বেশ্যা, ভ্রষ্টা, যৌনকর্মী, রাগিনী ইত্যাদি নামেও অভিহিত করা হয়। বেশ্যা, পতিতা, গণিকা, বন্ধকী, বারাঙ্গনা, খানকি সহ পেশাদার যৌনকর্মীর বাংলায় প্রায় তিনশোটি প্রতিশব্দ আছে। যেহেতু স্বাধীনভাবে জীবিকা বেছে নেবার সুযোগ রয়েছে, সেহেতু আধুনিক যুগে এই পেশায় জড়িতদের অভিধানের কোনো হীন নামে অভিহিত না করে পেশাজীবী যৌনকর্মী বা পেশাদার যৌনকর্মী বলে অভিহিত করা হয়, যারা দরিদ্র, প্রতারণা, জবরদস্তি, অসহায়ত্ব এবং অন্যান্য প্রতিকূল অবস্থার শিকার হয়ে অর্থ বা উপঢৌকনের বিনিময়ে যৌন কর্মকাণ্ডে লিপ্ত তথা নৈতিকতা পরিপন্থী পেশায় নিয়োজিত হয়, তাদের বাংলাদেশ সরকার সামাজিক প্রতিবন্ধী মেয়ে হিসেবে চিহ্নিত করেছে। ইতিহাস। খ্রিস্টপূর্ব তিনশো সালে রচিত কৌটিল্যর অর্থশাস্ত্রে যৌনকর্মীদের উল্লেখ রয়েছে, যাতে তাদের বার্ষিক আয় এক হাজার পণ বলে উল্লেখ করা হয়েছে। অর্থশাস্ত্রের সমসাময়িক রচনা রসায়নশাস্ত্রের কামসূত্র অনুসারে প্রাচীনকালে যৌনকর্ম ছিল একটি বিকশিত কালাবিদ্যা। তবে রাষ্ট্রীয়ভাবে এটি স্বীকৃত পেশা হলেও এটি সর্বদা সম্মানজনক পেশা ছিল না। মহাভারতের উল্লেখ অনুসারে একজন যৌনকর্মী ভালো প্রকৃতির হলেও পরজন্মে উচ্চতর জন্মগ্রহণ করতে পারেন।
বৌদ্ধ ধর্মেও এই একই মতে পোষণ করা হয়েছে। প্রাচীনকালে নারীদের নৃত্য পরিবেশনাও যৌন সেবার অংশ ছিল এবং এই পেশায় জড়িতদের বলা হতো নটিনী, গণিকা বা নর্তকী। জৈন লেখক হেমচন্দ্রের লেখায় বলা হয়েছে, রাজা নন্দ যৌনকর্মীর গর্ভজাত এক নাপিতের সন্তান। বৌদ্ধ গ্রন্থে পাওয়া যায় আম্রপালি, শালাবতী, শামা, সোলমা সহ বিভিন্ন যৌনকর্মীর বর্ণনা। কালিকা পুরাণোত্তর দুর্গাপূজা পদ্ধতি গ্রন্থে প্রবীর কুমার চট্টোপাধ্যায় বর্ণনা করেছেন যে দুর্গাপূজার সময় ব্যবহৃত দশ ধরনের মাটির মধ্যে পেশাদার যৌনকর্মীর বাড়ির দরজার মাটি অপরিহার্য, কারণ যৌনকর্মীরা এই সমাজকে নির্মল রাখেন। একসময় বাংলাদেশে বেদে নারীরা যৌন পেশায় নিযুক্ত ছিলেন, যদিও এখন তারা অধিকাংশই মুসলিম ধর্ম গ্রহণ করেছেন এবং এই পেশায় আর নিযুক্ত হন না। মধ্যযুগের কবি মুকুন্দরাম চক্রবর্তী বাংলা স্বীকৃত পেশায় তালিকা দিতে গিয়ে সুরি ও বারবনিতার কথা বলেছেন। নবাবী যুগ। পূর্ব বাংলায় বাইজি বা তাওয়ায়েফ সংস্কৃতি প্রথম বিস্তার ঘটে সপ্তদশ শতাব্দীর প্রথম পূর্বে সুবেদার ইসলাম খাঁর আমলে। যারা নাচ গান করতেন তাদের কাঞ্চনি বলা হতো। বাইজিরা মনোরঞ্জন করতে মূলত খেয়াল, ঠুমরি, টপ্পা, গজল ইত্যাদি গান এবং কত্থক ইত্যাদি নাচ পরিবেশন করে। সত্যন সেনের তথ্য মতে বাইজিরা গানের ভাব প্রকাশ করতেন নাচের মুদ্রায় এবং হাত, মুখ, চোখ, নাক ও ঠোঁটের অভিব্যক্তিতে। তাদের এই আসর পরিচিত ছিল মেহফিল বা মুজরা নামে। আসরে বাইজিরা পেশওয়াজ, চুড়িদার, পাজামা, ওড়না ও পায়ে চিকন ঘুঙুর পরতেন। তাদের দেখাশোনা করা, বাজনা বাজানো এবং নতুন গ্রাহক জোগাড় করার জন্য থাকত নিজস্ব সরফদার। পরবর্তীতে ঢাকার নায়েব নাজিম নুসরাত জং, শামসুদ্দৌলা, কামরুদ্দৌলা এবং ঢাকার নবাব আব্দুল গনি ও খাজা আহসানুল্লাহর সময় এই সংস্কৃতি আরও বিকাশ ঘটে। এই সময় কলকাতা ও ভারতের উত্তরাঞ্চল থেকে আসা বাইজিদের অনেকেই ঢাকায় থাকতে শুরু করেন এবং শহরে স্থায়ী বাইজিপাড়াও গড়ে ওঠে। অষ্টাদশ শতকে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে বারবনিতাদের রন্ধন পারদর্শিতার দীর্ঘ বর্ণনা দিয়েছেন। উনিশ শতক। উনিশ শতকে পূর্ব বাংলায় বিশেষ করে নদী তীরবর্তী শহর ঢাকা ও নারায়ণগঞ্জে যথেষ্ট মাত্রায় পেশাজীবী যৌনকর্মের প্রচলন ছিল। তথ্য অনুসারে ভারতবর্ষ জুড়ে ইংরেজ সৈন্যদের ষাট পার্সেন্ট যৌন রোগে আক্রান্ত হবার পর আঠারোশো ছেষট্টি সালে প্রচারিত ক্যান্টনমেন্ট অ্যাক্ট অনুযায়ী যৌনকর্মীদের নিবন্ধন শুরু হয়। আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো পঁয়ত্রিশ পর্যন্ত ঢাকার সিভিল সার্জন হিসেবে দায়িত্ব পালন করা টেইলরের মতে অনুসারে অষ্টাদশ শতকের প্রথম ভাগেও ঢাকায় সুসংগঠিত যৌনকর্মীর অস্তিত্ব ছিল। উনিশ শতকের শেষ দিকে ঢাকার সামাজিক সাংস্কৃতিক জীবনে যেসব বাইজি খ্যাতি অর্জন করেছিলেন তার মধ্যে ছিলেন লখনৌয়ের প্রখ্যাত গায়ক ও তবলাবাদক মিঠুন খানের নাতি সোপান খানের স্ত্রী স্বপনজান ঢাকায়।
নবাব গনির দরবারে নিয়মিত মনোরঞ্জন করতেন পিয়ারি বাই হীরা ও বাই ওয়ামু বাই। ঢাকার অন্য খ্যাতিমান বাইজিদের মধ্যে ছিলেন বাতানি, জামুরাদ, পান্না, হিমানি, আমিরজান, রাজলক্ষ্মী, কানি, আফসান প্রমুখ। আঠারোশো সত্তর দশকে ঢাকার শাহবাগে বাগানবাড়িতে নবাব গনির আমন্ত্রণে মোস্তারি বাই গান গেয়ে মুগ্ধ করেছিলেন সেকালের প্রখ্যাত উর্দু সাহিত্যিক আব্দুল গফুর খান ও আব্দুল গাফফার নাসকান। কলকাতায় তার গান মুগ্ধ করেছিল রায়চাঁদ বড়াল, কৃষ্ণ দে আর কাজী নজরুল ইসলামকেও। রেডিওতে তার গান শুনে রবীন্দ্রনাথ ঠাকুরও মুগ্ধ হয়েছিলেন। বিশ শতক। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর পূর্ব বাংলার রাজধানী ঢাকার শাহবাগের ইসরাত মঞ্জিল সহ বেশ কিছু ভবন মনোরঞ্জনের জন্য তৈরি করা হয়েছিল। সেগুলোতে বাইজি নাচের ব্যবস্থা ছিল। নিয়মিত মুজরা হতো আহসান মঞ্জিলের রংমহল, ইসরাত মঞ্জিল, দিলকুশার বাগান বাড়িতে। পরবর্তীতে নবাব সলিমুল্লাহ উনিশশো ছয় সালের চোদ্দ ও পনেরো এপ্রিল ইসরাত মঞ্জিল ভবনটি নিখিল ভারত মুসলিম শিক্ষা সম্মেলনের স্থান হিসেবে নির্বাচন করেন। উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর এই ভবনেই অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। পরবর্তী সময় এটিকে সংরক্ষণ করে ঢাকার প্রথম আন্তর্জাতিক হোটেল রূপান্তর করা হয়। বর্তমানে ভবনটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যার নাম একসময় ছিল Institute of Post Graduate Medicine and Research, সাধারণ মানুষের কাছে পিজি হাসপাতাল নামে পরিচিত। ঢাকায় মুজরা করতে আসা বাইজিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মালকাজান, গওহরজান, কোহিনূর ও ইন্দুবালা। এদের মধ্যে গওহরজান ছিলেন উপমহাদেশের গ্রামোফোন রেকর্ডে কণ্ঠদানকারী প্রথম শিল্পী। হরিমতি গ্রামোফোন রেকর্ডে নজরুল গীতি গেয়ে তিরিশ ও চল্লিশ দশকে জনপ্রিয় ছিলেন। আরেক বাইজি দেবী বাই ঢাকার প্রথম নির্বাচক চলচ্চিত্র the last কিসে অভিনয় করেছিলেন। নীতি ও আইন। বাংলাদেশে পেশাদার যৌনকর্ম আইন অনুযায়ী বৈধ, তবে তা নিয়ন্ত্রিত। বিশ্বের স্বল্প সংখ্যক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে বাংলাদেশে একটি, যেখানে আঠারো অথবা তার বেশি বয়সের নারীদের জন্য পতিতাবৃত্তি বৈধ। তবে পেশাদার যৌনকর্মের ব্যাপারে বাংলাদেশের সংবিধান বৈরীভাব সুস্পষ্ট। বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ভাগ আঠারো অনুচ্ছেদে বলা হয়েছে, গণিকাবৃত্তি, জুয়া খেলা নিবোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। সংবিধানে পতিতাবৃত্তিকে নিরুৎসাহিত এই পেশা বন্ধ করতে কার্যকর ব্যবস্থা গ্রহণের কথা বলা হলেও আইন আঠারো বছর বয়স হলে কোনো নারী আদালতে ঘোষণা দিয়ে পেশা হিসেবে যৌনকর্ম বেছে নিতে পারেন। বাংলাদেশের পৃথিবীর স্বল্প সংখ্যক দেশগুলো একটি, যেখানে পেশাদার যৌনকর্ম একই সাথে বৈধ এবং অবৈধ। টানবাজার ও নিমতলী যৌনপল্লী উচ্ছেদ প্রচেষ্টার বিরুদ্ধে উনিশশো নিরানব্বই সালে একশো জন যৌনকর্মী বাংলাদেশের মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সহায়তায় হাইকোর্টে রিট পিটিশন দাখিল করলে আদালত দুই হাজার সালের রায়ে পেশাদার যৌনকর্মে বৈধ বলে ঘোষণা দেন। পিটিশনের রায়ে বলা হয়, নারী যৌনকর্মী অনূর্ধ্ব আঠারো বছর হলে এবং যৌন ব্যবসা তার একমাত্র আয়ের উৎস হিসেবে প্রমাণ করতে পারলে তিনি বৈধভাবে এই ব্যবসায় অংশগ্রহণ করতে পারবেন। রায়ে আরও বলা হয় যে যৌনপল্লী উচ্ছেদের সরকারি উদ্যোগটি অবৈধ।
রাষ্ট্র বনাম বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা মামলায় এই রায়ে আরও বলা হয় যে জীবন ও জীবিকার স্বাধীনতা এবং আইনের সুরক্ষার সাংবিধানিক অধিকার যৌনকর্মীদের জন্য প্রযোজ্য এবং তাদের জীবিকার অধিকার হরণ করা বেআইনি। উচ্চ আদালত আরও বলেন যে অনৈতিক কার্যক্রম দমন আইন উনিশশো তেত্রিশ, যাকে পতিতা আইন বলা হয়, এবং আঠারোশো ষাটের দণ্ডবিধি অনুসারে যৌনপল্লী পরিচালনা ও অপ্রাপ্তবয়স্কদের যৌনকর্মে নিয়োগ নিষিদ্ধ হলেও পেশাদার যৌনকর্ম কোনো আইনে নিষিদ্ধ নয়। পেশাদার নারী যৌনকর্ম বৈধ হলেও পেশাদার পুরুষ যৌনকর্ম অবৈধ, যদিও বিভিন্ন স্থানে তা প্রচলন রয়েছে। নিবন্ধন। যৌনকর্মী হিসেবে কাজ করতে হলে আগ্রহী নারীকে অবশ্যই নিবন্ধন করতে হবে। নিবন্ধিত হবার আগে তাকে আদালতে উপস্থিত হয়ে নোটারি পাবলিকের মাধ্যমে কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে হলফনামা জমা দিয়ে অনুমতিপত্র নিতে হবে। এই হলফনামায় তাকে ঘোষণা করতে হবে যে তিনি অন্য কোনো পেশা খুঁজে পেতে অসমর্থ এবং তার ভরণ পোষণের অন্য কোনো ব্যবস্থা কিংবা তাকে সাহায্য করার কেউ না থাকায় তিনি স্বেচ্ছায় এই জীবিকা বেছে নিয়েছেন। তাছাড়া এই পেশা নির্বাচনে কোনো মহল তার উপর কোনো প্রভাব বিস্তার বা চাপ সৃষ্টি করা হয়নি, বরং তিনি জোর জবরদস্তি ছাড়াই নিজস্ব পছন্দে যৌনকর্মকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। এরপর তাকে এই পেশায় সম্মতি জানিয়ে একটি সনদপত্র সংগ্রহ করতে হবে। তাছাড়া আঠারো বছরের নিচে কোনো নারী এই পেশা বেছে নিতে পারবেন না। জোর করে কাউকে এই পেশায় নিয়োজিত করাও শাস্তিযোগ্য অপরাধ। অভিযোগ রয়েছে যে এই পেশায় স্বেচ্ছায় বেছে নিতেও পুলিশকে ন্যূনতম বিশ হাজার টাকা ঘুষ দিতে বলা হয়। যৌনপল্লী থেকে মাঝে মধ্যেই পুলিশ অপ্রাপ্তবয়স্কদের উদ্ধার করলেও ভাসমান যৌনকর্মীদের ব্যাপারে তেমন কোনো উদ্যোগ নেই। প্রশাসন প্রায়ই যৌনকর্মীদের ন্যূনতম বয়সের আঠারো বিষয়টি উপেক্ষা করেন এবং মিথ্যা বয়স ব্যবহার করে নিবন্ধন গ্রহণ করেন বলে অভিযোগ রয়েছে। যৌনপল্লীগুলোতে বহু সংখ্যক শিশু যৌনকর্মে ব্যবহৃত হওয়া সত্ত্বেও তাদের যারা এই পেশায় নিয়োগ করে তাদের বিরুদ্ধে খুব কম ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়। পাচার প্রতিরোধ। বাংলাদেশে প্রচলিত কোনো আইন মানব পাচারকে সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়নি। দণ্ডবিধি আঠারোশো ষাটের কোনো ব্যক্তির অপহরণ, দাসত্ব, জবরদস্তিমূলক শ্রম ছাড়াও যৌনকর্মের উদ্দেশ্যে অপ্রাপ্তবয়স্ক বালিকা ক্রয় বিক্রয় বিষয়ে শাস্তির ব্যবস্থা থাকলেও বাংলাদেশে দুই হাজার বারো সালের আগে সুনির্দিষ্ট কোনো আইন বা কঠোর শাস্তির বিধান ছিল না। অনৈতিক কার্যক্রম দমন আইন উনিশশো তেত্রিশ যৌনপল্লী পরিচালনা এবং নারী শিশু পাচার দমনে ব্যবস্থার শাস্তি প্রদানের কথা বলা থাকলেও সেই শাস্তি লঘু প্রকৃতির এবং এতে কেবল নারী ও শিশু পাচারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পাচার সংশ্লিষ্ট বিষয়বলি দণ্ডবিধির তিনশো উনচল্লিশ, তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো একান্ন, তিনশো উনষাট, তিনশো ষাট, তিনশো একষট্টি, তিনশো বাষট্টি, তিনশো তেষট্টি, তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টির ক, তিনশো ছেষট্টির খ, তিনশো সত্তর, তিনশো একাত্তর ধারা অনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ আইন উনিশশো তেত্রিশ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তর সহ বিভিন্ন আইনের অন্তর্ভুক্ত আছে।
নিয়ন্ত্রণ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিশু পতিতাবৃত্তি, জোরপূর্বক পতিতাবৃত্তি, অবৈধ পতিতালয় ইত্যাদির বিরুদ্ধে আইন বলবৎ আছে। বিভিন্ন আইন কখনো কখনো পতিতাবৃত্তির বিরুদ্ধে ব্যবহার করা হয়। বাংলাদেশের দণ্ডবিধি তিনশো বাহাত্তর, তিনশো তিয়াত্তর, তিনশো চৌষট্টির ক এবং তিনশো ছেষট্টির খ ধারায় পতিতাবৃত্তিদের উদ্দেশ্যে অপ্রাপ্তবয়স্কদের ক্রয় বিক্রয়ের শাস্তির বিধান বর্ণনা হয়েছে। দণ্ডবিধির দুইশো নব্বই, দুইশো বিরানব্বই, দুইশো চুরানব্বই ধারায় পতিতাবৃত্তিকে গণ উপদ্রব বলে আইনগতভাবে অপরাধ হিসেবে গণ্য করে অপরাধীদের জরিমানা, কারাদণ্ডের বিধান রয়েছে। তাছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তরের চুয়াত্তর ধারায় পতিতাবৃত্তির জন্য আহ্বান করাকে অপরাধ হিসেবে গণ্য করে অপরাধীদের কারাদণ্ড ও জরিমানার বিধান রয়েছে। দণ্ডবিধি উনিশশো বাহাত্তর অনুসারে যে লোক আঠারো বছরের কম বয়স্ক কোনো ব্যক্তিকে যে কোনো বয়সে বেশ্যাবৃত্তি বা অন্য কোনো লোকের সহিত অবৈধ যৌন সহবাস অথবা কোনো বেআইনি অসৎ উদ্দেশ্য নিয়োজিত বা ব্যবহৃত হয়ে এই উদ্দেশ্য কিংবা অনুরূপ ব্যক্তি যে কোনো উদ্দেশ্যে নিয়োজিত ব্যবহৃত হবে এইরূপ সম্ভাবনা রয়েছে জেনে সেই ব্যক্তিকে বিক্রয় করে, ভাড়া দেয় বা প্রকারান্তরে হস্তান্তর করে, সেই লোক যাহার দশ বছর মেয়াদ পর্যন্ত যে কোনো বর্ণে কারাদণ্ড এবং তদুপরি অর্থদণ্ড দণ্ডনীয় হবে। এছাড়া মানব পাচার প্রতিরোধ দমন আইনের ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি পতিতালয় স্থাপন বা পরিচালনা করলে অথবা তা স্থাপন বা পরিচালনা করতে সক্রিয়ভাবে সহায়তা বা অংশগ্রহণ করলে তিনি অপরাধ করেছেন বলে গণ্য হবেন এবং উপরোক্ত অপরাধের জন্য তিনি অনধিক পাঁচ বছর এবং ন্যূনতম তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং ন্যূনতম বিশ হাজার টাকা থেকে শুরু করে একই আইনের তেরো ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির রাস্তায়, জনসাধারণ বহির্স্থানে অথবা গৃহস্থানে এই ধরনের কাজ করলে তাকে মিনিমাম এক লক্ষ টাকা জরিমানা করা হবে। সমাজ। বাংলাদেশে পেশাদার যৌনকর্ম সামাজিকভাবে সবচেয়ে ঘৃণিত পেশা এবং তারা ঘন ঘন সামাজিকভাবে নিগ্রহের সম্মুখীন হন। প্রায় পুলিশ বাহিনী বিভিন্ন জায়গায় বিশেষ করে হোটেলে বেআইনি পতিতাবৃত্তির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এবং পতিতা ও তাদের গ্রাহকদের উভয়কে গ্রেপ্তার করে আদালতে চালান দেয়। যৌনকর্মীদের অনেকেই ভোটার হিসেবে নিবন্ধিত হলেও তেমন কোনো নাগরিক সুবিধা তাদের নেই। বয়স হয়ে গেলে তাদের অনেকেই নিদারুণ সমস্যায় পড়েন, এমনকি নির্বাচনের সময় তাদের আলাদাভাবে চিহ্নিত করে আলাদা লাইনে আলাদাভাবে ভোট নেওয়া হয়। একই সময় যৌনকর্মীদের জুতা পরার অনুমতি ছিল না। প্রথাগতভাবে একজন যৌনকর্মীর মৃত্যুর পর কেবল তার সহকর্মীরাই তাকে দেহ স্পর্শ করতে পারে, তার কোনো সার্বজনীন কবরস্থানে দাফন করা সামাজিকভাবে নিষিদ্ধ। এই জন্য সাধারণত তাদের মৃতদেহ মাটিতে পুঁতে ফেলা অথবা নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়। বাংলাদেশের ধর্মীয় নেতা দীর্ঘদিন যাবৎ ধরে অনৈতিক কাজের কারণে যৌনকর্মীদের জানাজা পড়ানোর প্রবল বিরোধিতা করে আসছেন। দুই হাজার বিশ সালের ছয় ফেব্রুয়ারি প্রথমবারের মতো দৌলতদিয়া পতিতালয় যৌনকর্মী হামিদা বেগমের মৃত্যুর পর এনজিও গোয়ালন্দ থানার সহায়তায় প্রচলিত রীতি ভেঙে ধর্মীয় রীতি মোতাবেক জানাজা অনুষ্ঠিত হয়। তার জানাজায় প্রায় দুইশো জন যোগ দিয়েছিলেন। পরে মিলাদ মাহফিল কুলখানিতে আরও চারশো জন যোগদান করেন। কিন্তু এই জানাজা পড়ানোর দায়ে দৌলতদিয়া রেল স্টেশন মসজিদে ইমাম গোলাম মোস্তফা সামাজিকভাবে নিগৃহীত হন ও পরবর্তীকালে আর কোনো যৌনকর্মীর জানাজা না পড়ানোর সিদ্ধান্ত নেন। তা সত্ত্বেও তিনি স্থানীয় পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একই বছরের বিশ ও বাইশে ফেব্রুয়ারি রিনা বেগম পারভিন নামের আরও দুইজন যৌনকর্মীর জানাজা পড়ান। প্রসার। বাংলাদেশে সাধারণত তিন ধরনের যৌনকর্মী দেখা যায়: হোটেল ভিত্তিক যৌনকর্মী, পার্ক ও উদ্যান ভিত্তিক এবং যৌনপল্লী ভিত্তিক। নানান রকম বিধিনিষেধ সত্ত্বেও বাংলাদেশে পেশাদার যৌনকর্মীর সংখ্যা বেড়েই চলছে। এই পেশা গ্রহণের প্রধান কারণের মধ্যে রয়েছে দারিদ্র্য, বেকারত্ব, অবিবাহিতা তরুণীদের স্বল্প বেতনের চাকরির জন্য ক্রমবর্ধমান শহরমুখী অভিবাসন এবং পারিবারিক বিপর্যয়। বাংলাদেশের পেশাদার যৌনকর্মীদের প্রায় দুই তৃতীয়াংশ কৃষি শ্রমিক, ক্ষুদ্র কৃষক, মৎস্যজীবী ইত্যাদি পরিবার থেকে আসে এবং বাকিরা অনেকেই আসে ক্ষুদ্র আয়ভুক্ত রিকশা, ঠেলাগাড়ি চালক, মাঝি ইত্যাদি পরিবার থেকে। বর্তমান সচ্ছল পরিবারের নারীদের এই পেশায় দেখা যায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশে যৌনপল্লীদের বর্তমান অবস্থা যে পর্যায়ে গেছে খুবই কষ্টদায়ক। বর্তমান যৌনকর্মী যারা আছেন তাদের লাইফ স্টাইল খুবই কষ্টের, তারা খুবই কষ্টের মধ্যে বর্তমান রয়েছে। সরকারের দিক নির্দেশনা করা হচ্ছে যে তাদের যেন একটি ভালো কর্মের ব্যবস্থা করা হয়, তাহলে তারা এই পেশা ছেড়েও দিতে পারে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।